আসসালামু আলাইকুম, আমি D M H Monir আপনাদের স্বাগত। আজকে আপনারা একটা ভিডিও দেখেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা বিবেচনা করবেন।
আবার আজকে জামাত ইসলামের আমির ডাক্তার লতিফ, ডাক্তার হচ্ছে শফিকুর রহমান রংপুরে বক্তৃতা রাখছে।
ভিডিওটা দেখেন।
রংপুরের বিভাগ এত নির্যাতিত, আমি খুবই দুঃখিত। মানে বেগম জিয়া উত্তরবঙ্গ, জিয়াউর রহমান উত্তরবঙ্গ, তারেক রহমান উত্তরবঙ্গ, এরশাদ উত্তরবঙ্গ কিছুই করেনি। খুব দুঃখ প্রকাশ করছে। আহারে আমার, তুমি সিলেট বিভাগের লোক, তিনবার জামানত বাজেয়াপ্ত তোমার, তুমি সিলেটে কি করেছ? এখন বলে যে ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য কার্ড এগুলা বিএনপি দিতে চায় 2000 1000 টাকা, আমরা এগুলা চুক্তি করব না। তোমরা করবা কেন? তুমি তো রিক্সাওয়ালার কাছে 10 টাকা ইয়ানতের পয়সা খাও, হ্যাঁ না ভাই? হ্যাঁ, যারা হাদিয়া খায়, ইয়ানত খায়, ফসলের উসুল খায়, জাকাতের টাকা নেয়, কোরবানির টাকা নেয়, মাদ্রাসার উন্নয়ন করে টাকা নেয়, মুষ্টি চাল নেয়, লাউ নেয়, কদু নেয়, হাঁসের ডিম, মুরগির ডিম, হ্যাঁ, তালিম ক্লাসের নাম করে বেটি ছেলের যা আছে মুষ্টি চাল নিয়ে উন্না পেঁচায় বেঁধে নিয়ে বগল দেওয়া করে হাটটা এই যা। হ্যাঁ, আবার আপনি ফেসবুক দেখেন যে তালিম ক্লাস করতে যে মেয়েরা ঘরে ঢুকে যাচ্ছে, ঢুকে যে চুরিও করে ফেলেছে, চুরি করে ফেলে পুলিশের হাতে সোপর্দ করছে, করে থানায় জেল হাজতে পর্যন্ত গেছে। আবার এই কুষ্টিয়া থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে খুলনার বিভিন্ন জায়গায় রাতের বেলা বেহেস্তের দোজক বেহেস্তে লেগে পরকীয়া প্রেম করে ফেসে গেছে ভাই। এই ছবিগুলো কিন্তু ফেসবুকে আসতেছে। বিশেষ করে নওগাঁর এক মাদ্রাসায় ছোট্ট বাচ্চা কিশোরী মেয়েকে আরবি শিক্ষার নাম করে বারবার শ্লীলতাহানি ঘটাইছে। ছাত্ররা ছাত্রীরা যখন বিদ্রোহ বিপ্লব করছে তাদেরকে মারামারি করছে, ফেসবুকে ছবি পর্যন্ত দেখলাম। তারপরে আবার কি, ওই যে পটুয়াখালী, ওইখানে জামাত ইসলাম একের নেতা তার বাসায় পতিতালয় খুলছে, যার কারণে তাকে বহিষ্কার পর্যন্ত করছে। আবার কি ফুলের মতো পবিত্র, সৎলোকের শাসন চাই, কোরআনের আইন চাই, দিয়ে আমার নন্দী দাদার হাতে কি তুলবে, গীতা না কোরআন? এখন নন্দী দাদার অবস্থাটা কি খুলনার আপনি বলেন? নন্দী দাদারও জাত খেলো, মুসলমানের ইমান খেলো। এই জামাত ইসলাম যে ইসলামিক দল না, শুধু ইসলাম নিয়ে ব্যবসা করে খাচ্ছে। এখন সারা বছর দাও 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 দাও।
প্রিয় বন্ধুরা, আপনারা তো মানুষ, আপনারা ভিডিওটা দেখছেন। উনি যে বক্তব্যটা দিচ্ছেন পাবলিক প্লেসে, জনসমক্ষে যে বক্তব্যটা দিচ্ছেন, বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমি মনে করি, আমি কিন্তু কোনো দলের সাথে, আমি কোনো দলের নেতা না, আমি কোনো দলের সাথে ইনভলভ না, আমি কোনো দল করি না বর্তমানে। তবে আমি আমার ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু আসলে চিন্তা করতে পেরেছি বা যতটুকু উপলব্ধি করতে পেরেছি যে এই সমস্ত বিএনপি অনেক বড় একটা দল। এই বন্ধুরা, আমি আমার জায়গা থেকে আমি আসলে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখে আমি আসলে ভিডিওটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন, যে আপনারা তো মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, আপনাদের এই বিবেক আছে। পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। যে আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন যে কথাটা কতটুকু যৌক্তিক। এই জন্য এই মহিলা এই কথাগুলো বলছে, উনি কিন্তু একজন নেত্রী, সম্ভবত উনি কোন ইয়ার বলতে পারবো না, আমি বলতেও চাচ্ছি না, কারণ আমি শুধু আপনাদেরকে ভিডিওটা দেখালাম আর আপনারা এটা বিবেচনা করবেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে দল বল নির্বিশেষে আমি আপনাদের কাছে এই জিনিসটি চাচ্ছি যে এরা এই সমস্ত আপনারা আপনাদের নির্বাচন করেন, জমাত জমাতে নির্বাচন বা হাত পাকা হাত পাকা নির্বাচন করবে, হ্যাঁ এটাই তো, যেহেতু স্বাধীন বাংলাদেশ, সমস্যা কি? এভাবে এভাবে ঘেঁষাঘেঁষি করে এভাবে এভাবে হয় না। কি বন্ধুরা, আসলে হুজুরদের মধ্যে সবাই খারাপ তা না, হুজুরদের মধ্যে সবাই ভালো তা না, মানুষ দোষে গুণেই মানুষ হয়। এই যে গত কয়েকদিন আগে একটা স্কুলের শিক্ষক একটা শিক্ষার্থীকে কিভাবে, যদি এটা যদি কোনো হুজুর করতো, কথার কথা কি হয়ে যেত, সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করতো। কিন্তু স্কুল করেছে, জেনারেল শিক্ষিতরা করছে, জাতির দিকে এত ফলো দেয় না। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, সাদা কাপড়ে চুল হালকা একটা দাগ পড়লে যেরকম স্পষ্ট দেখা যায়, সেম হুজুর এমন। প্রিয় বন্ধুরা, আমি আমার জায়গা থেকে এই আপনাদের কাছে আমি আপনাদের বিবেকে ফেলে দিলাম, আপনারা বিবেচনা করবেন। দেখুন এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, আপনারা কতটুকু যৌক্তিক এই বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনী এই প্রচারণায় কতটুকু যৌক্তিক এই আলোচনাটা। আমি আর কিছু বলছি না।